আমরা হয়তো বিশ তিরিশ বছর পরে থাকবো না কেউ পৃথিবীতে কিন্তু আজকের বছরটা স্মরণীয় হয়ে থাকবে কারণ এরপর থেকে বাংলাদেশ এভাবেই চলবে শুধুমাত্র ফ্যাসিস্টের মুখোভাব কারণ ফ্যাসিস্ট কোনো রাজনীতির অংশ নয় সে সকল সবচেয়ে বড় অশুভ শক্তি এটা ছাড়া আপনি এখানে কোথাও আর রাজনীতির কিছু দেখবেন তবে হ্যাঁ একদিনের মধ্যে যে ফ্যাসিস্টের মুখাব বানিয়েছে পুরো কৃতিত্ব হচ্ছে চারুকলার উনি এবং ওনার ছাত্র শিক্ষক যারা আছে সবার সো অল ক্রেডিট গোস টু দেম আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে আপনারা যেমন নতুন আয়োজনের কথা বললেন এটা আসলে বাঙালির প্রাণের উৎসব শুধু আর না আমরা অনেক দিন এটাকে শুধু বাঙালির প্রাণের উৎসব বানিয়ে রেখেছি এটা বাংলাদেশের প্রাণের উৎসব বাঙালি চাকমা মারমা গাছ যত জাতিগোষ্ঠী আছে সবাই চৈত্র সংক্রান্তি পালন করে বর্ষ বিদায় করে এবং বর্ষবরণ এখন বর্ষবরণ শুরু করেছে পালন করা ফলে আমরা যে এবার থেকে এটাকে বাংলাদেশের উৎসব হিসাবে জাতীয়ভাবে পালন করা শুরু করলাম আমি মনে করি এটা বাংলাদেশের সাংস্কৃতিক ঐক্য এবং সম্মিলনের পথে একটা বড় ধাপ এবং আমরা হয়তো বিশ তিরিশ বছর পরে থাকবো না কেউ পৃথিবীতে কিন্তু আজকের বছরটা স্মরণীয় হয়ে থাকবে কারণ এরপর থেকে বাংলাদেশ এভাবেই চলবে ইনশাল্লাহ আর আপনাদের কাছে একটা অনুরোধ আমরা চাই সবাই আপনারা ভালো ছবি পান বিকজ আমি নিজে ফিল্ম মেকার আই ওয়ান্ট ইউ টু গেট বেস্ট ফুটেজ আমি বলবো সবচেয়ে ভালো পাবেন ওই আমেরি জায়গাটা আছে ওখানে উঁচা জায়গায় থাকলে দেন আমরা জাতিগোষ্ঠীর যে র্যালিটা সবাইকে একসাথে পাবো এবং আপনারা আমাদের ডিসি সাহেব সাহেব এবং ওনারা যে নেতৃত্ব দেবেন তাদের নেতৃত্বের লাইনটাও প্রপারলি পাবেন রাজনৈতিক করা হয়েছে আসলে কি এটা রাজনৈতিক না না একটা বিষয় হচ্ছে যেটা হচ্ছে যেটা আমরা জেনে আসলাম যে এই বাঙালি যে এই যে বৈশাখের যে মঙ্গল শোভাযাত্রা এটা তো মধ্যে ব্রিটিশ আমল থেকে তাদের ক্যালেন্ডার চাপাই দেওয়ার যে প্রবণতা সেই যে রাজনৈতিক জায়গার বাধা হিসেবে সংস্কৃতি হিসেবে কাজ করা সেই সংস্কৃতি হিসেবে আমরা কাজ করছি কিনা প্রথম কথা হচ্ছে যে চাপিয়ে দেওয়ার কোনো ঘটনা ঘটেনি চাপিয়ে আগে দেওয়া হয়েছিল নাম ছিল বর্ষবরণ শোভাযাত্রা যশোরে সেখান থেকে ঢাকা আসার পরে চাপানো হয় আনন্দ শোভাযাত্রা তারপর চাপানো হয় মঙ্গল শোভাযাত্রা এবার চারুকলা সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের যে নামে চারুকলা শুরু হয়েছিল। সেই নামে ফিরে যাবে এটা তাদের সিদ্ধান্ত দ্বিতীয় কথা হচ্ছে এই যে রাজনৈতিক কিনা ন এই শোভাযাত্রা ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছিল একটা নির্দিষ্ট রাজনৈতিক গ্রুপ তাদের প্রতিপক্ষকে ঘায়াল করার কাজে ব্যবহার করেছে আমরা এবার শুধুমাত্র ফ্যাসিস্টের মুখোপর চাল কারণ ফ্যাসিস্ট কোনো রাজনীতির অংশ না সে সকল সবচেয়ে বড় অশুভ শক্তি এটা ছাড়া আপনি এখানে কোথাও আর রাজনীতির কিছু দেখবেন না তবে হ্যাঁ রাজনীতি কী আছে বাংলাদেশের রাজনীতি অর্থাৎ আপনি বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে দেখবেন বাংলাদেশের সকল ঐতিহ্য মানে সেই আকবর আমলের ঐতিহ্য এর সুলতানি আমলের ঐতিহ্য এর পরের ঐতিহ্য মানে সব কিছুর মিশ্রণ আপনি এখানে দেখবেন ফলে টিপিক্যাল ন্যারো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এখানে নাই থ্যাংক ইউ ঠিক আছে ভালো করে